স্পিড এখন যাই হয় আওয়ামী তাই না আপনার পদত্যাগ করা উচিত ঘটনা ঘটছে অন্য জায়গায় গাইবান্ধায় দুর্বৃত্তদের ছুরি কাকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রধান নেতা সম্মানিত দর্শক আসসালাম আলাইকুম আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার মতো বাংলাদেশের অনেকেই ভাবছিল যে এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো আগামী দিনের জন্য অনেক উদাহরণ তৈরি করে যাবেন কিন্তু সবার ধারণা ভুল এগুলা কিছু হবে না কারণ মেইন কারণটা হচ্ছে কি ধরেন জাতি তো বাঙালি শরীরের ভিতরে চর্বি সারা দেশ জুড়ে এই যে অস্থিতিশীল পরিবেশ এরপরেও স্বরাষ্ট্র উপদেশটা মোটা চামড়া গন্ডারের চামড়া পুরো শরীরে আমরা জানতাম আর্মি পারসন যারা থাকেন খুবই সেন্সিটিভ তিনের বেলা দেখলাম আলাদা পদত্যাগ করলেন না শব্দ আপনি কি করতেছেন আওয়ামী লীগ অপরাধ করতেছে করতেছেন কি একটা আগে যেমন সব জঙ্গি হয়েছে এখন যাই হয় আওয়ামী লীগ তাই না আপনার পদত্যাগ করা উচিত ঘটনা ঘটছে অন্য জায়গায় গাইবান্ধায় দুর্বৃত্তদের ছড়ি কাগাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রধান নেতা এখন মৃত্যুর সাথে পানজা লড়ছে ঘটনা যুবলীগ ছাত্রলীগই ঘটাইছে এটা আবার চলে আসছে যে ঘটনার পিছনে যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ আর আহতদের মধ্যে সংগঠনটির জেলা শাখার হবায়ক শরীফুল ইসলাম আকাশের অবস্থা খুবই গুরুতর প্রত্যক্ষদর্শী এবং সূত্র বলছে গতকালকে রাত সাড়ে নটার দিকে শহরের স্বাধীনতা প্রাঙ্গণ মাঠে বাণিজ্য মেলায় প্রকাশ্যে এই হামলার ঘটনা ঘটছে একদম স্টেপ করছে ফায়রা ফেলছে প্যাটার্ন নিচু জুরি মজুরি মাসব্যাপী বাণিজ্য মেলার শেষ দিনে ছাত্রনেতা নেতা শরীফুল ইসলাম আকাশ মেহেদি হাসান যুগ্ম সদস্য সচিব শেফাউর রহমান তারা মেলায় ঘুরতে যান এ সময় একটি দোকানে এক নারীকে হেনস্থা করা হচ্ছিল দেখে তারা বাধা দেন এতে ক্ষুব্ধ হয়ে একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায় হামলাকারীদের ছুরি কাগাতে তিনজনই গুরুতর আহত হয় শরীফুল ইসলামের পেটের একটু উপর থেকে প্রায় পঞ্চাশটি সেলাই দেওয়া লাগছে অন্য দুজনকেও চিকিৎসা দেওয়া হচ্ছে আর এই ঘটনার প্রতিবাদে রাতেই শহরের ডিবি রোডে বিক্ষোভ করে বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা পরে বারাত বারোটার দিকে তারা গাইবান্ধা সদর থানা ঘেরাও করে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান সংগঠনের গাইবান্ধা জেলার শাখার যিনি আহ্বক আছেন মাসুদ তিনি বলছেন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা এই ঘটনা গড়িয়েছে আর গণতান্ত্রিক আন্দোলন দমলেন এটি ন্যাকারজনক প্রচেষ্টা আমরা দাবি জানাই আর ওসি সাহেব বলছেন এই ঘটনায় তিনজনকে আটক করছে বাকিদের আটকের চেষ্টা চলছে দেশ জুড়ে বিশাল নৈরাজ্য বিশৃঙ্খলা চলছে আমরা ভাবি ভাই আগের যারা ছিল লুটপাটকারী খুবই খারাপ এখন যারা বসছে আপনি দেখছেন ক্ষমতার এই চেয়ার খুব আলাদা জিনিস এই যে এত আলোচনা সমালোচনা এর পরেও এই লুকটার কোন রকম প্রতিক্রিয়া আছে লঙ্কায় যে যায় সেই রাবণ হয় ওই দূর থেকে মনে করলেন গরিব অবস্থায় থাকায় খালি বড় লোকদের দোষ হয় আর ওই চেয়ারে বসাই দিলে গরিব যখন মনে করলেন যে অযোগ্য লোক যখন যোগ্য একটা জায়গা পায়ে যায় যায় ভাই অনেকের নমুনা আমরা দেখছি আসিফ নজরুল স্যার সারা বছর কি মিষ্টি মিষ্টি কথা বলতেন এখন তিনি তো সরকার কি মানে কি করছেন কোথায় কি হচ্ছে খালি সংস্কার সংস্কার মানে কি সংস্কার কি আমরা কি দেখছি সংস্কার সংস্কার আর উন্নয়ন আওয়ামী লীগ ছিল উন্নয়ন পানি খায় মানুষ মানুষ নিরাপত্তা চায় পেটে ভাত চায় না পারলে ছাইরা দেন সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর আপনি যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন যখনই আমরা ভিডিও আপলোড করবো আপনাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তো এখনকার জন্য বিদায় নিচ্ছি কথা হবে অন্য ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ